ফালাকাটা ব্লকের জটেশ্বরের শিবরাত্রি মেলা চলাকালীন মেলার ভিতরে জায়গা থেকে অন্যত্র মাছ মাংসের দোকান সরিয়ে নেওয়ার জন্য জটেশ্বর শিব মন্দির কমিটির কাছে লিখিত আবেদন করল জটেশ্বর ও জটেশ্বরের পার্শ্ববর্তী এলাকার একদল যুবক তাদের দাবি বিগত কয়েক বছর ধরে মেলা চলাকালীন সময়ে মেলার অভ্যন্তরে বেশ কিছু মাছ ও মাংসের দোকান খোলা থাকে তাতে মেলার পরিবেশ নষ্ট হবার পাশাপাশি ভক্ত ও দর্শনার্থীদের জন্য অস্বস্তিকর পরিবেশ তৈরি হয় তাই মেলা চলাকালীন সময়ে ওই দোকানগুলি অন্যত্র সরিয়ে নেওয়ার দাবি জানান তারা আমরা কয়েকজন যুবক মিলে আমরা জটেশ্বর মন্দির শিব মন্দির কমিটিকে একটা আবেদনপত্র জানাই যেটা হলো আমাদের জটেশ্বর শিবরাত্রি মেলা একটা প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটা মেলা এই মেলায় আমাদের দূর থেকে ভক্ত এবং দর্শনার্থীরা তারা আসেন এবং এই মেলাটা যে শিব আমাদের শিব মন্দির এটার একটা কিন্তু আলাদা একটা মাহাত্ম হিসেবে সবার মনে কিন্তু কাজ করে তো আমরা বিগত কয়েক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি জটেশ্বর মেলা চালাকালীন মেলার মাঝখানে মাছ মাংসের দোকান খোলা দেখতে পাই তাতে মেলার একটা যে পবিত্র পরিবেশটা আমরা মনে করি নষ্ট হচ্ছে এবং এই তাতে মানুষ যে ঘোরার একটা একান্ত একটা মনোভাব ওটাও নষ্ট হয়ে যাচ্ছে এই মাঝখানে মেলা চলাকালীন মাছ মাংসের দোকানে খোলা থাকার জন্য তাই বলে আমরা মাছ মাংসের বিরোধেও করছি না মাছ মাংসের দোকান অবশ্যই খোলা থাকবে জটেশ্বর এরিয়া অনেক জায়গা আছে যে কয়েকটা দিন মেলা চলবে দশ পনেরো দিন মেলাটা চলবে একটু যদি মাছ মাংসের দোকানগুলো একটু যদি সাইডের কোনো জায়গায় জায়গা করে দেওয়া হয় জটেশ্বর মেলা কমিটির পক্ষ থেকে তবেই মনে হয় খুব ভালো হবে এই জন্য আমরা কয়েকজন যুবক মিলে গিয়ে আমরা শিব মন্দির কমিটিকে একটা আমরা আর কি লিখিত আকারে আমরা আর কি জানিয়েছিলাম আর কি আপনার নাম আমার নাম হলো সুদীপ রায় আমি জটেশ্বরের স্থানীয় দেখুন গতকাল সকাল মোটামুটি দশটা কি এগারোটার সময় আমাকে ফোন করে আর কি আমাদের ওই কাশিজি হল বাড়ি আমাদের সুদীপ ভাই যে দাদা একটু তোমার সাথে কথা আছে তো ভাই মন্দিরে আয় আর কি মন্দির সংক্রান্ত যেহেতু কথা আর কি মন্দিরে আসে আশা একটা প্রেয়ার করেছে আর কি আমাদের সভাপতিকেই করেছে আর কি যে দশ জনের বারো জন সই আছে সেখানটায় ওরা একটা যে বলেছে যে দাদা আমাদের এই মেলাটা তো আমাদের সবার মেলা এখানটায় মেলা চলাকালীন মাংসহাটি এবং মাছহাটি থাকে আর কি সেটাকে যদি অন্যত সরিয়ে নেওয়া যায় আর কি তো বরাবর আমি একটু ঘুরে দেখলাম আর কি আমাদের কমিটির লোকেরও দুই একজন আমার সাথে গিয়েছিল আর কি যা দেখলাম এই জটেশ্বরের যা পরিস্থিতি দীর্ঘদিন ধরে আমরা দেখছি আর কি মাছ হাঁটি এবং মাংস সরিয়ে অন্যত নেওয়া আমাদের পরিস্থিতি এই মুহূর্তে মেলা কমিটির কাছে আমাদের অপশন নেই তো আমরা যা চিন্তা আমরা করছি আর কি যাতে মাংসহাঁটি তো ওদেরকে আমরা মানে বলেছি অলরেডি যাতে মাংসটা যখন কাটে মেলার সময় যাতে না কাটায় যখন আমাদের সন্ধ্যা পরে মেলা মেলাটি জমে আর কি তখন যাতে মাংস না থাকে এবং যাতে কোনো প্লাস্টিক দিয়ে ওই জায়গাটা ঘেরা করে যায় কি না সেটা আমরা দেখছি আর মাছ হাঁটি তো আমাদের মেলার সাথে সেরকম অ্যাটাচমেন্ট নেই আর কি মাছ ছোট্ট একটা রাস্তা আছে তাপুদার দোকানের সামনে আর কি তো মোটামুটি আমরা সব দিক দিয়ে চেষ্টা করবো শুধু কারণ এই মেলাতে মাছ হাটি থেকে শুরু করে মাংস হাটি সবজি হাঁটি পশু ব্যবসায়ী সমিতি মার্চেন্ট অ্যাসোসিয়েশন সবাই সবাই সহযোগিতা করে আমরা সবাইকেই বলব আপনারা সবাই সহযোগিতা করবেন যাতে আমরা এই দু হাজার পঁচিশ সালের মেলা সুন্দরভাবে সফল করতে পারি নমস্কার আমি